বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। আজকে আমি কথা বলবো চন্দ্রগ্রহণ কেন হয়। আমাদের মধ্যে অনেকজনের জানার খুব আগ্রহ থাকে কি কারণে চন্দ্রগ্রহণ হয়ে থাকে। তো বন্ধুরা, সূর্যের আলো সরাসরি চাঁদে পৌঁছাতে পারে না, পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। তখন আমরা চাঁদকে আংশিক বা পুরোটা ঢেকে যেতে দেখি, এটাকেই চন্দ্রগ্রহণ বলি। চন্দ্রগ্রহণের ইতিহাস। প্রাচীন যুগে ধারণা, রাবিবল, ভারত, চীন প্রভৃতি প্রাচীন সভ্যতার চন্দ্রগ্রহণকে রহস্যময় ও অলৌকিক ঘটনা মনে করা হতো। অনেকেই ভাবত কোনো অশুভ প্রাণী বা দেবতার ক্রোধে চাঁদ ঢাকা পড়ে যায়। চীনে বিশ্বাস করা হতো এটি ড্রাগন চাঁদকে গিলে খাচ্ছে, তাই মানুষ ঢাকঢোল পিটিয়ে সেই ড্রাগনকে ভয় দেখানোর চেষ্টা করত। ভারত মনে করা হতো রাহু নামের অসুর চাঁদকে গ্রাস করেছে। এখন থেকে আজও রাহু গ্রাস কথাটা প্রচলিত রয়েছে। বৈজ্ঞানিক উপলব্ধি। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গ্রিক দার্শনিক আনাক্সাগোরাস প্রথম বলেন চন্দ্রগ্রহণের কারণ হল পৃথিবীর ছায়া। অ্যারিস্টটল প্রমাণ দেন যে পৃথিবী গোলাকার, কারণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া সবসময় গোল দেখায়। হিপারকাস ও পরে পটলেমি গ্রহণের সময় হিসাব করে চাঁদের দূরত্ব অনুমান করেন। মধ্যযুগে ইসলামী জ্যোতির্বিদ্যার্ষীরা যেমন আলবিরুনি সঠিকভাবে চন্দ্রগ্রহণের পূর্বাভাস দিতেন। ইউরোপেও জ্যোতির্বিজ্ঞানীরা গ্রহণের নিয়ম বুঝতে শুরু করেন এবং ক্যালেন্ডার ও সময় গণনার ব্যবহার করতে থাকেন। আধুনিক যুগে এখন চন্দ্রগ্রহণের সময়, ধরন, পূর্ণগ্রাস ও আংশিক উপছায়া এবং দায়িত্ব মিনিটের হিসাবেও পূর্বাভাস দেয়া যায়। নাসা ও অন্যান্য মহাকাশ সংস্থা শত শত বছর আগে এই ভবিষ্যতের সব চন্দ্রগ্রহণের সঠিক তালিকা প্রকাশ করেছে। চন্দ্রগ্রহণের ধারণা। পূর্ণ চন্দ্রগ্রহণ, চাঁদ সম্পূর্ণভাবে পৃথিবীর ছায়ায় ঢেকে যায়। আংশিক চন্দ্রগ্রহণ, চাঁদের একটি অংশ ছায়া থাকে। উপছায়া চন্দ্রগ্রহণ, চাঁদ পৃথিবীর হালকা ছায়ায় ঢোকে, তবে তেমন স্পষ্ট দেখা যায় না। তো বন্ধুরা, এই ছিল চন্দ্রগ্রহণ নিয়ে আমার কথা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভালো ভিডিও পেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।